নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমার বাগানের এই কামিনী গাছের টবটিকে দেখুন কিভাবে ফুল এসেছে। বৃষ্টিতে অনেক ফুল ঝরে গেছে। দেখুন ঝরা ফুলগুলোর পাপড়ি টবের মধ্যে পড়ে রয়েছে। দীর্ঘদিন ধরে রুট বাউন্ড অবস্থায় একটি টবের মধ্যে পড়েছিল অযত্নে অবহেলায়। এক মাস আগে আমি গাছটিকে রিপটিং করেছি, কিছু রুটকে ঝেড়ে দিয়ে নতুন করে পট করার পরে গাছটি এত খুশি হয়েছে যে পরপর দুবার ফুল এলো। আর যখনই কামিনী গাছে ফুল আসে তখন চারিপাশটি কামিনী গাছের ফুলের অপরূপ সুগন্ধে ভরে যায়। এই যে আমি ভিডিওটি করছি, ভিডিওটি করতে করতেই এই ফুলের সুবাসে আমি মোহিত হয়ে রয়েছি। অনেকগুলি প্রজাতির কামিনী আমাদের এইসব অঞ্চলের নার্সারিতে পাওয়া যায়। তারই মধ্যে একটি প্রজাতিকে আপনারা দেখছেন যার পাতাটি ছোট ছোট। সারা পৃথিবীতে 17 রকমের কামিনী মোটামুটিভাবে পাওয়া যায়। বর্তমানে আরও অনেক প্রজাতি তৈরি হচ্ছে। আর আমাদের এইসব অঞ্চলের নার্সারিগুলোতে আপনি খুব সহজেই 8 থেকে 10টি প্রজাতির কামিনীকে পেয়ে যাবেন। কামিনী গাছ দীর্ঘ বর্ষজীবী গাছ, খুব হার্ডি প্ল্যান্ট। আমরা বিভিন্ন বনসাই এর যখন ভিডিও করি তখন সেই বনসাইবিদদের কাছে আমরা কামিনী গাছের বনসাই দেখতে পাই। অর্থাৎ গাছটির এই হার্ডি চরিত্রের জন্য গাছটিকে বনসাইয়ের প্ল্যান্ট হিসাবে নির্বাচিত করা হয়। যেমন সুন্দরের পাতার শোভা, ঠিক তেমন এর ফুলের শোভা। যদিও ফুলটি অনেক দিন গাছে থাকে না, কিন্তু বারে বারে ফুল আসে। বিশেষ করে এই বর্ষার সময় কামিনীর ফুল বর্ষার জলের রিমঝিম শব্দের সাথে মিষ্টি সুগন্ধে আনন্দে হাওয়া চারিদিকে ছড়িয়ে দেয়। কামিনী গাছকে আমরা ইংরাজিতে বলি মুড়াইয়া। আর এই মুড়াইয়া কিন্তু আমাদের যে লেবু অর্থাৎ রুটেসি পরিবারভুক্ত একটি গাছ। ওই জন্য যদি আপনি এই গাছটিকে লেবু গাছের ওপরে গ্রাফট করেন বা এই গাছের ওপরে লেবু গাছকে গ্রাফট করেন, তাহলে কিন্তু গ্রাফটিংটি সফল হবে, কারণ একই পরিবারভুক্ত গাছ। আমরা ভাবতেই পারি না যে এই কামিনী গাছ লেবু গাছের পরিবারভুক্ত একটি গাছ।
আর লেবু গাছে যেমন পাতার মধ্যে বিভিন্ন রকমের প্রজাপতি ডিম পাড়ে, ঠিক সেই কারণে প্রজাপতি মথেদের ডিমের প্রভাবে লেবু গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। কামিনী গাছের পাতার ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটিও হয় না, কারণ কামিনী গাছের পাতার মধ্যে এমন এক ধরনের গন্ধ রয়েছে, ঠিক যেই কারণে কোনো গবাদি পশু, গরু, ছাগল এরাও কামিনী পাতা খায় না। ঠিক সেই কারণে কোনো একটি আউটডোরে আপনারা কামিনী গাছের হেজ বহু জায়গায় দেখবেন। এই গাছের পাতাকে এবং ডালকে ক্রমাগত ছাঁটাই করে যে কোনো রকমের রূপ দেওয়া সম্ভব এবং ঘন সবুজ পাতার হেজ তৈরি করার জন্য এই কামিনী বিখ্যাত। ল্যান্ডস্কেপিং ডিজাইনে কামিনীকে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আর আপনারা জানলে আশ্চর্য হবেন, এই কামিনী গাছের মধ্যে রয়েছে অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজ, বহু ঔষধি গুণসম্পন্ন এই গাছ সারা পৃথিবীতে ট্র্যাডিশনাল মেডিসিন হিসাবে এর বহুল ব্যবহার রয়েছে। যদিও আমাদের অঞ্চলে আমরা কামিনী গাছের এই দিকটিকে কখনো খেয়াল করিনি। আর এই মেডিসিনাল প্রপার্টিজ থাকলেই যে আমরা সেটিকে ব্যবহার করতে পারবো তা তো নয়, কারণ আমাদের তার সঠিক ব্যবহার জানতে হবে। একমাত্র সঠিক ব্যবহার জানলে তবেই একটি গাছকে হিউম্যান বডিতে ইউজ করা সম্ভব। সকালবেলায় আমার বাগানে যে সমস্ত ফুলগুলো ফুটে রয়েছে সেগুলোকেই একটু দেখে নিই, যাতে ফুলগুলো দেখার সাথে সাথে আমাদের মনটি ভালো হয়ে যায়। আপনাদের আগের ভিডিওতে এই বুগেনভেলিয়ার ফুলগুলো দেখিয়েছি। ফুলগুলো বৃষ্টির জলে ভিজতে ভিজতে একেবারে শেষ হয়ে এসেছে। আর আমরা এই বুগেনভেলিয়ার ডাল ছাঁটাই করব, রিপটিং করব, সেই জন্য অপেক্ষা করছি কবে ফুলগুলো সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। যারা আগের ভিডিও দেখেছেন তারা তো জানেনই এটি কি প্রজাতির গাছ, আপনারা বারে বারে জানতে চান তাদের জন্য আবার একটু বলে দিই, এটি হলো গ্রিন লিফ ট্রাই কালারের বুগেনভেলিয়ার গাছ। এটি ভেরিগেটেড ট্রাই কালার বুগেনভেলিয়ার গাছ। আর এই যে সাদা বুগেনভেলিয়াগুলো আপনারা দেখছেন, এটা গ্রিন অ্যাপেল বুগেনভেলিয়া, এটি স্পেকট্রাম বুগেনভেলিয়ার ফুল। আর একেবারে শেষ হয়ে গেছে ব্লুবেরি আইসের ফুল। চলুন আরও কিছু ফুল এবং গাছ দেখে আজকের ভিডিওটি শেষ করি। আরও একটি ফুলকে দেখুন, রন্ডেলেটিয়া বা রন্ডেলেশিয়া। এই দুটি গাছ দীর্ঘদিন ধরে আমার এই ছোট্ট টবে রয়েছে। এবারে এই গাছটিকে আমরা রিপটিং করব। গাছটির ফুলের শোভা দেখুন, খুব ভালো। রুবিয়েসি ফ্যামিলির এই রন্ডেলেটিয়া বা রন্ডেলেশিয়ার ফুল বাগানে কালার অ্যাড করার জন্য একটি অসাধারণ গাছ। বারে বারে ফুল আসে, পাতাগুলো অনেকটা রঙ্গনের পাতার মতো, কিন্তু ফুলের অনন্যতা অসাধারণ। অনেকগুলি ফুল এরকম গুচ্ছাকারে একটি ফুলের গুচ্ছে পরিণত হয়। আমরা এই গাছটিকে রিসেন্টলি রিপোর্টিং করব। তার আগে, রিপোর্টিং করার আগে আমাদের যেগুলো ডেড শুট রয়েছে, অর্থাৎ মরা ডাল, সেগুলোকে কেটে ফেলতে হবে। আমরা এক এক করে মরা ডালগুলোকে রিমুভ করে দিচ্ছি। দেখুন, অনেক মরা ডাল এখানে রয়েছে। বন্ধুরা, আমরা ডালগুলোকে অনেকটা ছেঁটে ফেললাম। রিপটিংয়ের আগের মুহূর্তে আরও কিছু নিচের দিকের ডাল কাটতে হবে। এই যে এই ডালটি অবাঞ্ছিতভাবে এদিক থেকে বেরিয়ে এসছে, এটিকেও আমরা কেটে দেব। তার ফলে গাছটির শোভা তৈরি হবে। এই দুটি পটকেই আমরা কিছুদিনের মধ্যেই রিপোর্টিং করে দেব। আর এই সমস্ত পার্মানেন্ট গাছগুলোকে আপনারা যখন রিপোর্টিং করবেন, তখন যদি 60% মাটি, 40% গোবর সার বা 40% পাতা সার বা ভার্মি, অর্থাৎ জৈব সার 40% এবং 60% মাটি, যদি আপনাদের অঞ্চলের মাটি এঁটেল হয় তাহলে 10% বালি মিশিয়ে পাতা সারের পরিমাণটা বা গোবর সারের পরিমাণটা কমাতে পারেন। তবে যদি খুব ভালো জৈব সার দেওয়া যায়, মাটি এঁটেল থাকলেও আস্তে আস্তে অনেকটা পরিমাণে দোআঁশ হতে শুরু করে। সেই জন্য 60% মাটি এবং 40% গোবর সার আর 10 ইঞ্চি টবের প্রতিটি টব পিছু 10 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল আর একটু খুর শিংকুচির যে ছিলকা সেটি সামান্য পরিমাণে, এই মোটামুটি মাটির মিশ্রণে এই পার্মানেন্ট গাছগুলোকে লাগালেই দেখা যায় যে খুব উত্তম মাটি তৈরি হয়ে যায়। আর এই মাটিটিকে আপনি কিছুদিন কোনো একটি জায়গায় ডিকম্পোস্ট করে যদি তৈরি করে নেন, তাতে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। পরবর্তীকালে গাছটি যখন বাড়তে থাকবে, মাসিক খাবার হিসাবে বিভিন্ন রকমের সিউইড, হিউমিক অ্যাসিড এবং এনপিকে সারের প্রয়োগ, পরবর্তীকালের পরিচর্যা। চলুন, আরও কিছু বাগানে ফুল ফুটে আছে, আমাদের দ্রুত বেরিয়ে যেতে হবে। সেই ফুলগুলোকে দেখে আমরা ভিডিওটি শেষ করি। কয়েকটি শালুকে ফুল ফুটে আছে, শালুকের ফুলগুলোকে একটু দেখে নিই। দেখুন কি সুন্দর শালুকটি। এই শালুকটিকে দেখুন, অনেক দিন দেখানো হয় না, গাছগুলোর রিপোর্টিংও হয়নি, তবুও ফুল দিচ্ছে। দুটি ফুল একসাথে ফুটেছে, সাদার মাঝে হলুদের মিশ্রণটি দেখুন কি সুন্দর এই শালুকটি, অপূর্ব সুন্দর ফুলের রং, পাপড়ির কি মিষ্টি রং দেখুন। এই পদ্মটিকে দেখুন, পদ্ম ফুলের শোভার কোনো তুলনা হয় না। এই পদ্মটিকেও দেখুন কি সুন্দর। এটির ফুলটি ঝরে যাওয়ার আগের মুহূর্তে। এই পদ্মের কুড়িটিকে দেখুন। ব্লু বেল বা ডেসমোডিয়ামের গাছটিতে সকালবেলায় খুব সুন্দর এরকম নীল ফুলে ভরে থাকে, আবার সূর্যালোক যখন তীব্র হতে থাকে ফুলগুলো একেবারে নুয়ে যায় বা ম্রিয়মাণ হয়ে যায়। এই ব্লু বেল বা ডেসমোডিয়াম গাছটিতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা আছে, কিন্তু গাছটি খুব ভালো বনসাই হয়। যারা বনসাই করেন তাদের খুব পছন্দের গাছ। এর অনেক ভ্যারাইটি আছে এবং কিছু ভ্যারাইটি আছে যার মধ্যে কাঁটা নেই, কিন্তু বর্ষার মধ্যে ঘন অন্ধকার করে সকালবেলায় যখন বৃষ্টি হচ্ছিল তখন এই গাছটির সকালবেলায় এত নীল ফুলে ভরেছিল, আপনাদের দেখাতে পারিনি। আজকে দুদিন ধরে বৃষ্টি থেমেছে, ঠিক সেই কারণে ফুলের সংখ্যা কমে এসেছে। গাছটিও খুব সুন্দর হয়েছে। আমরা গাছটির রিপোর্টিং করার পরে আপনাদের গাছটিকেও দেখাবো। খুব সুন্দর গাছটির গঠন। কামিনী গাছ যে লেবুর প্রজাতিভুক্ত গাছ, সেটি ভিডিও শুরুতেই বললাম, ঠিক সেই কারণে লেবু গাছগুলো একটু দেখে নিন। আমরা এই পদ্মের চারির যে গামলাগুলো রয়েছে তার মধ্যে এই গাছগুলোকে রিপোর্টিং করেছি।
আর এই রিপোর্টিং করবার পরে ওপরের ডালগুলোকে ছেঁটে দিয়েছি, আর তার ফলে গাছগুলোতে নতুন পাতা আসছে। আর ঠিক যখন এরকম নতুন পাতা বেরোতে শুরু করেছে, এই সময়ই আপনাদের এই লেবু পাতাকে সুন্দর করার যে কাজটি সেটি করে ফেলতে হবে এবং কয়েকদিন পরে পরেই সেটি করতে হবে। যখন পাতাটি শক্ত হয়ে যাবে তখন এই লেবু পাতা নষ্টের আর অবস্থাটা তৈরি হয় না। আপনাদের এই শুরুর সময়ে যে সমস্ত কীটনাশকগুলো দিলে পরে পাতাগুলো নষ্ট হবে না, সেটি প্রয়োগ করতে হবে। আমরা আজকে সকালেই এই পাতার মধ্যে দিলাম ইমেজ ওষুধটি, এটি বায়োপেস্টিসাইড। এই ইমেজটি দিলে পরে এই পাতাগুলো শুরুর সময়ে আর কার্লি হবে না। এই যে দেখুন, লেবু পাতার যেটি মূল সমস্যা, পাতাগুলো কার্লি হয়ে যায়, কারণ আমরা হয়তো সেই সময় স্প্রে করিনি। যখনই এরকম নতুন পাতা আসবে ঠিক সেই সময় আপনাকে প্রতিদিন নজরে রাখতে হবে এবং যদি আপনি কিছুদিন পরে পরেই সেই সময়টি ওষুধ দিয়ে পার করে দেন, তারপরে যখন এরকম শক্ত পাতা হয়ে যাবে তখন আর পাতাগুলো কার্লি হবে না। আমরা যখন পাতাগুলো কার্লি হয়ে যায় তখন ওষুধ প্রয়োগ করি, তাতে কোনো লাভ হয় না। সঠিক সময়ে ইমেজ ওষুধটির প্রয়োগে দেখুন এই গাছটিতে এরকম সুন্দর পাতা বেরিয়েছে, তবু একটি দুটি পাতা এই কুকড়ে গেছে। এখানেও দেখুন ঢলঢলে সবুজ পাতা। এরকম সুন্দর পাতা দেখলে খুব ভালো লাগে। লেবু গাছের শোভাটা পূর্ণরূপে পাওয়া যায়। এখানেও দেখুন আরেকটি গাছ। আমরা এই গাছগুলোতে রিপোর্টিংয়ের পরে একবার সিউইড দিয়েছি। রুয়েলিয়া টিউবারোসার ফুলগুলোকে দেখুন, তিনটি কালারের ফুল প্রায় সারা বছর অঝরে ফুটতে থাকে, টানা ফুটতে থাকে। খুব সুন্দর ফুল এবং আমার মনে হয় এই ফুলটিকে পুজোতেও ব্যবহার করা যেতে পারে। এখানে দেখুন সাদা রঙের রুয়েলিয়া, আপনারা এই গাছটিকে লাগাতে পারেন। খুব সস্তার একটা গাছ, পাতারও খুব শোভা। মাঝে মাঝে একটু মিলিবাগ ধরে, মিলিবাগ ধরে না এরকম গাছ তো খুব কমই রয়েছে।
আরও অনেকগুলো কালার পাওয়া যায় এখানে, নীল, সাদা এবং গোলাপি তিনটি রঙের রুয়েলিয়া আপনাদের দেখাচ্ছি। Ruellia tuberosa, Tradescantia spathacea, purple queen বা পার্পেল হার্ট বিভিন্ন নামে ডাকা হয়। একেবারে অতি সহজে একটি ডাল কেটেই আপনি বসিয়ে দিলেই চারা হয়ে যায়। বাগানে কালার অ্যাড করার জন্য খুব সুন্দর একটি গাছ, আপনারা এই সহজ গাছটিকে করতে পারেন। আর কি সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফোটে দেখুন, অপূর্ব সুন্দর পার্পেল কালারের ফুল। আর এইরকম পার্পেল রঙকে সকলেই ভালোবাসেন। পাতার মধ্যে এত উজ্জ্বল পার্পেল কালার, আমরা আগে কখনো গাছটিকে যত্ন করিনি। এবারে তিনটি টবে কয়েকটি ডালকে কেটে সরাসরি বসিয়ে দিয়েছিলাম। গাছগুলো দেখুন কি সুন্দর হয়ে রয়েছে। এবং এর একটু ডালগুলো অনেক লম্বা লম্বা হয়ে বেঁকে যায়, সেই সময় আবার মাথার ডালগুলোকে কেটে দিলে আবার বুশ তৈরি হবে। বারে বারে কেটে এই গাছটিকে সুন্দর করে রাখবেন। অনেক কম পয়সাতে অনেক ভালো ভালো গাছ দিয়ে সুন্দরভাবে Gardening করা যায়। এরকম নয় যে Gardening করার জন্য শুধুমাত্র দামি গাছই আপনি ব্যবহার করবেন, সস্তার গাছের মধ্যেও কিন্তু অনেক শোভা থাকে। আমরা এবছরে ফেব্রুয়ারি মার্চ মাসে অ্যাডিনিয়ামগুলোকে রিপোর্ট করবার সময় পাইনি, আজকে এই অ্যাডিনিয়ামগুলোকে রিপোর্ট করব। দেখুন এই অ্যাডিনিয়ামটির ফুলটি কি সুন্দর কালারের ফুল। আমরা অ্যাডিনিয়ামের সয়েলটি তৈরি করছি। দেখুন সয়েলটি খুব মিহি দানার সিন্ডার এবারে ব্যবহার করে দেখব। আমরা মোটা দানার বালি, সিন্ডার, চারকোল, পাতা সার, হাড় গুঁড়ো, নিমখোল, খুরশিং কুচির সামান্য কুচি, সুপার ফসফেট এগুলোর সাহায্যে এই সয়েল মিক্সচারটি বানাবো এবং রিপোর্টিং করে দেবো। এবং এই যে গাছগুলো রিপোর্টিংয়ের আগের মুহূর্তে একটু ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে নেব। সদ্য কিনে আনা এই বুগেনভেলিয়ার গাছগুলো এনে রেখে দিয়েছি, ফুলগুলো শেষ হলে রিপোর্টিং করব। এখানে দেখুন বাটার কাপের ফুলটি কি সুন্দর। বন্ধুরা, আজকে কয়েকটি গাছকে দেখালাম, ফুলকে দেখালাম, সামান্য কিছু পরিচর্যা বললাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।